নিঃসন্তান মহারাজা তিনি তার রাজ্য পরিচালনা কার্য যখন আর বয়স্ক শারীরিক কন্ডিশনের জন্যে আর করতে পারছিলেন না, সেরকম সময় রাজসভায় ডিসিশন নিলেন যে এই রাজ্যের উত্তরাধিকারী এমনই এক ব্যক্তি হবে যে অত্যন্ত সৎ এবং যার কোনো লোভ নেই। তো এরকম মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে রাজ কর্মচারীরা হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন, এরকম ব্যক্তি কোথায় পাওয়া যায় যার লোভ নেই। তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম বিভিন্ন বিভিন্ন জায়গায়, এ রাজ্য ও রাজ্য সব জায়গায় খোঁজ খবর পড়ে গেল, এমন একটা পুত্র সন্তান হ্যাঁ চাই যিনি মহারাজা তাকে দত্তক বা হ্যাঁ উত্তরাধিকারী হিসাবে তাকে রাজসভার দায়িত্বও দেবে। তো খোঁজাখুঁজি করতে করতে একদিন দেখা গেল এক ভিখারিণী তার 16 বছরের পুত্র সন্তানের সহযোগিতায় বিভিন্ন পাড়ায় পাড়ায় চেয়ে চিনতে ভিক্ষা ভেঙে খাওয়ার জন্যে নিয়মিত আসে, অনেকেই চেনে। তো তাকে দেখতে পেয়ে রাজার কর্মচারীরা ধরে নিয়ে চলে গেল রাজার কাছে। তো সেই ভিখারিণী খুব ভয় পেয়ে গেল এবং তার ছেলেটিও বলল, আমরা তো কোনো দোষ করিনি, সেই ছোটোবেলা থেকেই চেয়ে চিনতে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছি, তো আমাদের ছেড়ে দিন। বললো না, রাজসভায় তোমাদের জরুরি তলব আছে, রাজার হয়তো কোনো উদ্দেশ্য আছে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে রাজসভায় যখন তাদেরকে নিয়ে পৌঁছে যাওয়া হলো, তো তখন তাদেরকে বললো যে যাও ফ্রেশ করে চান টান করো, আর আজ থেকে তোমাদের ভিক্ষা করতে হবে না, তোমরা এখানেই 1-2 বছর রাজ্যসভায় থাকো এবং রাজার নিয়ম মেনেই চলো। তো কিছুদিন এরকম চলার পর দেখতে দেখতে সেই ভিখারির ছেলেটির 18 বছর বয়স কমপ্লিট হলো। বিভিন্ন রাজকার্য প্রায় শিখে নিয়েছে রাজদরবারে থাকতে থাকতে। তো এবার তার রাজ্যাভিষেক হলো, সে ওই রাজ্যের মহারাজায় পরিণত হলো। এখন তার আজ্ঞাবহ হয়ে সকল রাজকর্মচারী কাজ করে বেড়ায়। বৃদ্ধ রাজা রানীও দেখে যে না, সত্যি যোগ্য উত্তরাধিকারীকেই এনেছি, এর মধ্যে কোনো নেগেটিভ ক্রিয়াকর্ম নেই। তো এইভাবে চলতে চলতে কিছুদিন বাদে সেই রাজার মানে নতুন রাজার বিয়েও হলো, মানে ভিখারি পুত্র রাজা হয়েছে, সেই রাজার বিয়ে হলো, সুন্দরী একটা রাজকন্যাও পেল। অর্থাৎ দেখুন, ভিখারি থেকে রাজা এবং রানীকে নিয়ে তার রাজ্য পরিচালনা হচ্ছে। তো একদিন রানী দেখছে যে মাঝরাতে প্রায়ই 2টো 2:30টার সময় ওই রাজা রাজার মহলের বাইরে চলে যায়, কেউ কিছু টের পায় না। গোপন কুঠুরি বাইরে বেরিয়ে গিয়ে সে বিভিন্ন মানে যেন নিরুদ্দেশ। এরকম একটা পরিস্থিতিতে রাজরানী একদিন দেখলো লুকিয়ে লুকিয়ে রাজা বেরিয়ে যাওয়ার পিছন পিছন গুপ্তচর লাগালো এবং সে নিজেও ডাইরেক্ট দেখলো যে রাজা কি করে, 2টো 2:30টার সময় রাজবেশ থেকে পুরোপুরি কনভার্ট হয়ে গিয়ে সেই ছোট জীবনের ভিখারির পোশাক পরে নিয়ে রাজ দরবারের জনশূন্য কুটিরগুলোতে গিয়ে ভিক্ষা মাগে। বন্ধুরা, এই গল্পটার মধ্যে কিন্তু একটা আপনাদের মেসেজ দিতে চাই যে সে ভিক্ষা মাগে আর 1-1.5 ঘন্টার মধ্যে আবার এসে শুয়ে পড়ে। নিঃসন্তান রাজার দয়ায় যে ভিখারি পুত্র আজ রাজা, সে কিন্তু মাঝরাতে ভিক্ষার বেশে ভিখারির অভিনয় করে। তো ওই ভিখারি বেশি রাজার নববধূ প্রশ্ন করলো যে তুমি এরকম গোপনে গোপনে ভিক্ষা মাগো কেন? বলছে কে বলেছে? বলছে না, আমাদের গুপ্তচর এবং আমি নিজে স্বচক্ষে দেখে এসেছি তুমি মাঝরাতে ভিক্ষার বেশ নিয়ে তুমি দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াও কেন? তখন সেই রাজা কেঁদে কেটে বলল যে দেখো, আমি তো চিরকাল ভিখারি মায়ের সঙ্গে ভিক্ষা করতেই এই পৃথিবী দেখেছি, তো আমার না মাঝে মধ্যে ঘুম আসে না, এমন অস্বস্তি হয় যেন আমি পুরনো জীবনে ফিরে যেতে চাই। বন্ধুরা, কথাটার মানে একটাই হলো, মানুষ তার পুরনো জীবনকে ভুলতে পারে না। অর্থাৎ এখন আমি যেহেতু নেটওয়ার্কার, আমি MLM কলকাতার অ্যাডমিন, আমি একটা মেসেজ দিতে চাই। অনেক চিটিংবাজ নেটওয়ার্কার আছে, অনেক ভিখারি মানুষ আছে, তারা হয়তো কোনো নেটওয়ার্ক মার্কেটিংয়ে রাজত্ব করছে, কিন্তু তার পুরনো দিনের চিটিংবাজির এবং সেই পুরনো দিনের স্বভাবগুলোকে সে ভুলতে পারছে না। কারুর বিভি নষ্ট করে দিচ্ছে, কারুর টিম কাটছে, হ্যাঁ, এরকম সব করে অনেক ভালো ভালো প্রোডাক্ট মার্কেটিংয়ের বদনাম করছে। আমি বিভিন্ন প্রোডাক্ট মার্কেটিংয়ের ম্যানেজমেন্টকে বলবো যে আপনাদের অনেক হাই পজিশনে বিলং করা নেটওয়ার্কারদের দেখুন যে তারা হাই পজিশনে থেকে লক্ষ লক্ষ টাকা আয় করেও নিচু লেভেলে চিটিংবাজি করে কিনা, কোম্পানির বদনাম করছে কিনা। যেমন ওই উত্তরাধিকারী সূত্রের রাজা, সে কিন্তু তার স্বভাব বদলাতে পারছিল না। তো আরেকটু ভালো ট্রেনিং, মিটিং আর প্রেশার রাখুন, যাতে আপনার সেনাপতিরা তারা এখনও চিটিংবাজি করছে কিনা। না হলে আপনার নেটওয়ার্কার ব্যক্তিরাই কিন্তু আপনাকে দোষী করবে, আপনার কোম্পানিকে দায়ী করবে। আমি আমার জীবনে অনেক পুরনো বন্ধু আমার সঙ্গে মিথ্যা ব্যবহার করছে। আমি একটি কোম্পানিতে গিয়েছিলাম, 1-1.5 মাসের মধ্যে এরকম একটা ফিলিংস হলো। আমি অনেক দুঃখে গল্পটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।